আমার বয়স তখন মাত্র এক ঘন্টা তখন আমি আমার মাকে বলছি বলো তো মা আমি কে আমি হলাম চোদ্দই ফেব্রুয়ারির পর তোমার গর্বে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতবাগের সন্তান জানো মা তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে আমি চোখ খুলে দেখি তুমি নেই এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম চারিদিক অন্ধকার বুঝে নিলাম তুমি নেই আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে আসবে তাই চিৎকার করে কাঁদতে লাগলাম জানো মা আমার চিৎকারে তুমি এলে না ঠিকই কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে কিন্তু নামা তোমার কাছে নেওয়ার জন্য আসেনি তারা ওরা এসেছিল আমায় খাওয়ার জন্য একটা দুইটা কুকুর নামা অনেক কুকুর কি ধারালো দাঁত ওদের আমায় দেখেই ওদের মুখ দিয়ে লালা ঝরছিল প্রথমে তো একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁচর গুলো তারপর আরো দুইটা কুকুর মাথাটা নিয়ে কি টানাটানি নামা নেওয়ামা করছিল তখন কি যন্ত্রণায় নামা আমার হচ্ছিল তুমি বুঝবে না মা বুঝলে কি আর আমায় ফেলে যেতে জানো মা ওরা যখন আমায় নিয়ে টানাটানি করছিল একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল কমবে না কেন বলো আমার তুল তুলে নরম খাসাটি ভেঙে প্রাণ পাখিটা তো ততক্ষণে চলেই গেছে জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল ও না হয় অমানও ছিল কিন্তু তুমি তো মা তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনা স্তপে ফেলে দিতে যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে তবে মানুষরূপী ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন কেনই বা এমন মানুষের কাছে নিজে সব কিছুই উজাড় করে দিলে ভালোবাসার অর্থ কি বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা ভালোবাসার অর্থ মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো তবে শোনো মা এমন ভালোবাসা পাওয়ার আগেই ভারাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম আমি হাসরের দিন তোমার জন্য সুপারিশ করবো মা আল্লাহ তালা তোমায় যাতে ক্ষমা করে দেয় কি করব বলো তুমি আমার মা তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি মা শুধু তোমার কাছে একটা অনুরোধ যদি সন্তানকে লোক সামনে আনতে এতই লজ্জা করে তোমার তবে আর কখনো আমার মতো অবাধ্য সন্তানের জন্ম দিও না এরকম ভিডিও যদি আরো দেখতে চান অবশ্যই এই চ্যানেলটি সাপোর্ট করে যাবেন আর সবার মতামত কমেন্টে জানিয়ে যাবেন